এই হত্যার তীব্র নিন্দা করছি। এসএফআই ধর্মঘট ডাকবে না কি করবে তাদের ব্যাপারে তারা আলাদা সংগঠন, আমরা তাদের নিয়ে বলতে পারি না। আমাদের, আমার নির্দেশে আমার প্রার্থী, আমরা জানি যে তারা ভোটার না, আমাদের সমর্থক না, তবুও সেই মায়ের কাছে, সন্তানহারা মায়ের কাছে গিয়ে দেখা করে এসেছে। সম্ভবত যে ঘটনা তার পরের দিনই দেখা করেছেন বা সেদিন দেখা করেছে, সেদিনই দেখা করেছেন। হ্যাঁ, আমি ভুল করেছিলাম, সেদিনই দেখা করেছে। আমার কর্মী, আমার কর্মীকে আমি পাঠিয়েছি সেখানে, তারা আমাদের ভোটার নন, কিন্তু একটা মায়ের কোল থেকে সন্তানকে কেড়ে নেওয়া, এটা রাজনীতি হতে পারে না। সে যে দলেরই সমর্থক হোক। উপনির্বাচন তো বিজেপিও জিতেছে গুজরাটে, কোথায় একটা পটকাও তো ফাটেনি, কারো তো জীবন যায়নি, কারো দোকান ভাঙা হয়নি, কিচ্ছু হয়নি।
এবারে রথ নিয়ে রাজনীতিটা চলছে,
জয়ী বিধায়ক একবার যেতে পর্যন্ত পারলেন না, জয়ী বিধায়ক সদ্য জয়ী, তিনি একবার ঘটনাস্থলে যেতেও পারলেন না, পরিবারের সাথে দেখাও করতে পারলেন না।
দেখুন, এদের এদের কাছ থেকে মানবিকতা আশা করাটা হচ্ছে মানে বৃথা আশা, বৃথা আশা না করাই ভালো। চলো তাড়াতাড়ি করো।
রথ নিয়ে কি কোনো রাজনীতি চলছে রাজ্যে?
রথের রাজনীতি,
মানে এইবারে
না না, মমতা বন্দ্যোপাধ্যায় তো নিজেই রাজনীতি রথে নেমে গেছেন, এখন হিন্দু সাজার চেষ্টা করছেন।
এই যে এক
আরে হিন্দু সেজে আপনি কাথিন জগন্নাথ মন্দির, দীঘার জগন্নাথ মন্দির নিয়ে আপনি যা করছেন সব তো বুঝলাম, ভালো, কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে বেলডাঙ্গার মন্দির, কার্তিক লড়াইয়ের মন্দির বা প্যান্ডাল যাই বলুন না কেন, বা মুর্শিদাবাদের শমশেরগঞ্জের যে মন্দিরগুলো ভাঙা হলো তার কি হবে? আপনি আগামী দিনে যে মন্দির ভাঙা হবে না তার জন্য কি ব্যবস্থা করেছেন? মহেশতলাতে তুলসী গাছ উপড়ে ফেলে দেওয়া হলো, তা আগামী দিনে হবে না তার জন্য আপনার প্ল্যানিং কি? শেষ করো, আর বাকিরা পরে আবার পরে এসে দিচ্ছি।
তো শেষ প্রশ্ন, রথ নিয়ে রথ নিয়ে আপনাদের রথ নিয়ে দেখা যাচ্ছে শুভেন্দু অধিকারীর উদ্যোগে পুরীর মহাপ্রসাদ পাঁচ দিন ধরে বিতরণ করা হবে, বিভিন্ন জায়গায় তার রথ টানার কর্মসূচি।
এর সঙ্গে একটা
আপনাদের বিজেপির পক্ষ থেকে কোনো কর্মসূচি আছে?
না না না, বিজেপি রথ করে না। দেখুন, আমাদের অবস্থান স্পষ্ট। আমি হিন্দু, আমি অন্য ধর্মকেও সম্মান করি, আমার নিজের ধর্মকে সর্বাগ্রে রাখি, এটাই স্বাভাবিক। আমি আমার ধর্মকে ছোট করে অন্য ধর্মের সম্মান করতে পারবো না, তার জন্য আমাকে যদি কেউ সাম্প্রদায়িক বলে বলুক, কোনো অসুবিধা নেই। আমি হিন্দু হিসেবে, গর্বিত হিন্দু হিসেবে আমি যেখানেই থাকবো রথের দড়িতে টান মারবো। আমি নিজের এলাকায় থাকলে পরে নিজের এলাকায় রথের দড়িতে টানি, টান দিই। এবার এখানে আছি, কলকাতায় থাকবো তো কলকাতায় রথের দড়িতে টান দেবো। সেরকম বিরোধী দলনেতা যেখানে থাকবেন সেখানে রথের দড়িতে টান। বিজেপির প্রত্যেকটি নেতা কর্মী তারা যে যেখানে থাকবেন রথে সামিল হবেন তারা।
তাহলে
এবার জগন্নাথ প্রভুর প্রসাদ যদি কেউ বিতরণ করতে চান তো ভালো ব্যাপার, তো এর মধ্যে ক্ষতির কি আছে?
এই প্রসাদ নাকি সুকান্ত দা কলকাতার কাউন্সিলররা দাবি করছেন প্রসাদের প্রচুর চাহিদা, তৃণমূলের কাউন্সিলররা দাবি করছেন, দিয়ে কোলানো যাচ্ছে।
কিন্তু তাহলে প্রসাদটা নিয়ে যে বিভিন্ন রকম বলা হচ্ছে,
না না, সে তো প্রসাদ আমরা দেখতেই পাচ্ছি, হালাল প্রসাদ আসছে, তো সে নয়তো ডিমান্ড বাড়তে পারে। মেটিয়াবুরুজে প্রসাদের ডিমান্ড বাড়লে আবার আলাদা বিষয়। তবে ফিরহাদ হাকিম সাহেবের কাছে প্রসাদ হালাল না হালা হারাম সেটা তো আগে ক্লিয়ার করতে বলুন।
কিন্তু আপনি বলছেন যে যেখানেই থাকবেন সেখানেই আপনারা রথের দড়ি টানবেন, যাবেন, তাহলে দীঘাটা নিয়ে এত আপত্তি কেন, এত বিতর্ক কেন, হঠাৎ করে কেন শুরু হলো?
কারণ দীঘার পেছনে রাজনীতি আছে, দীঘা তো মন্দির নয়। আমরা মন্দিরে গিয়ে রথের দড়ি টানি। মুখ্যমন্ত্রী বলছেন, মুখ্যমন্ত্রী মুখ্য সচিব বলছেন এটি একটি cultural centre, Jagannath cultural centre. আর মুখ্যমন্ত্রী তার প্রসাদকে নিয়ে হালাল প্রসাদ দেবেন, হয় এটা? আপনি পারবেন যে ঈদের নামাজে গিয়ে, যে খিলাফত কমিটির নামাজে পড়তে যান মুখ্যমন্ত্রী গিয়ে, ওখানে গিয়ে মুখ্যমন্ত্রী সর্বে ভবন্তু সুখিনা।